ছাত্র জনতার অভ্যুত্থানের পর বড় পরিসরে দরদ সিনেমা মুক্তি পেয়েছে। শাকিব খানের এই সিনেমা নিয়ে ভক্তদের উচ্ছ্বাস ও উন্মাদনার কমতি ছিল না। একই সঙ্গে মনোকষ্ট ছিল পরিচালককে নিয়ে। তাদের অনেকের অভিযোগ ছিল ছবিটি নিয়ে সেই অর্থে প্রচারণা করেনি, ঠিক সময়ে গানও প্রকাশ করেনি। সাধারণত সমসাময়িক সময়ে শাকিব খানের মুক্তি পাওয়া ছবির ক্ষেত্রে দেখা গেছে মাসখানেক আগে থেকেই প্রচারণা শুরু হয়, এ নিয়ে মেতে থাকেন ভক্তরাও। কিন্তু দরদ ছবির ক্ষেত্রে একেবারে উল্টো পথে হেঁটেছেন পরিচালক অনন্য মামুন। মুক্তির আগে শেষের চার দিনে এসে যেন এক মাসের প্রচারণা চালালেন। এ নিয়ে তাই ভক্তদের মধ্যে কিছুটা শঙ্কা ছিল। অনন্য মামুনকে এ নিয়ে অনেক কথাও শুনতে হয়। কিন্তু মুক্তির প্রথম দিনের হিসাব পুরোপুরি উল্টে গেল। মাল্টিপ্লেক্সের এই ছবির রেকর্ড পরিমাণ ব্যবসা দিয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট সূত্র। প্রেক্ষাগৃহ মালিক ও কর্তা ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা গেছে যে এই বছর এখন পর্যন্ত যে কয়টা ছবি মুক্তি পেয়েছে মাল্টিপ্লেক্সে, প্রথম দিনে সর্বোচ্চ বিক্রির রেকর্ড গড়েছে দরদ সিনেমাটি।
Hey yo, this is for Sakibian from all.
ছবিটির প্রথম দিনের রেকর্ড বিক্রি হয়েছে তিরিশ লাখ আটষট্টি হাজার টাকা। এই বছর মাল্টিপ্লেক্সের প্রথম দিনের টিকিট বিক্রিতে দ্বিতীয় স্থানে থাকা ছবিটিও শাকিব খানের। গত পবিত্র ঈদুল আজহায় মুক্তি পাওয়া তুফান ছবিটি উনত্রিশ লাখ একষট্টি হাজার টাকার টিকিট বিক্রি হয় প্রথম দিনে। এই বছর মুক্তি পাওয়া শাকিব খানের রাজকুমার ছবিটি প্রথম দিনে টিকিট বিক্রি হয়েছিল বারো লাখ টাকার বেশি। প্রচারণায় প্রযোজনা প্রতিষ্ঠানের উদাসীনতা, ঈদের বাইরে এমন একটা সময়ে ছবি মুক্তি, তারপরেও এমন টিকিট বিক্রিতে অবিশ্বাস্য রেকর্ড গড়েছেন বলেছেন কেউ কেউ। আরও এটা বাংলাদেশি চলচ্চিত্রের জন্য খুবই প্রয়োজন ছিল বলে মনে করছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। বলছেন, সিলেটে গ্র্যান্ড মুভি থিয়েটারে কর্তৃপক্ষ জানিয়েছেন, দরদ দেখে মুগ্ধ দর্শক, প্রথম দিন তাদের শো হাউসফুল ছিল। পরিচালক অনন্য মামুন প্রথম আলোকে বললেন, ধারণা ছিল ছবিটি ভালো যাবে, প্রথম দিনেই সেল রেকর্ড করবে। ছবিটির পরিচালকের পাশাপাশি আমি অন্যতম একজন প্রযোজকও, তাই এই খবর নিঃসন্দেহে আমার জন্য ভীষণ আনন্দের, অনুপ্রেরণারও। আমরা বলেছিলাম ঈদ ছাড়া ছবিটি দর্শক ঠিকই দেখবেন, তাই ঘটেছে। আমি এও বলেছিলাম বাংলাদেশি চলচ্চিত্রকে বাঁচাতে এই সময়ে আমরা ছবিটিকে মুক্তি দিতে চেয়েছি, কারণ কয়েক মাস ধরে আমরা দেশের মানুষ এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। ভাবছিলাম মানুষ কি সিনেমা হলে আসবে, ধারণা ভুল প্রমাণ করেছে। সিনেমা হল ভিজিটে গিয়ে দেখেছি পুরুষ দর্শকের পাশাপাশি নারী দর্শকদের যে ভিড়, তা সাহস জুগিয়েছে আমাকে। কেউ কেউ তো বলছে তারা আবার দেখতে চায় ছবিটি, কারণ তারা বেশ কিছুদিন ধরে ছবিটি মুক্তি না দিয়ে অপেক্ষা করছিলেন। আমি মনে করছি দরদের সাফল্যে তাদের ছবি মুক্তির সাহসটা আরও বাড়বে।
আমরা ভুল পথে এগোচ্ছি।
স্টার সিনেপ্লেক্সের জ্যেষ্ঠ বিপণন কর্মকর্তা মেজবাহ উদ্দিন আহমেদ আজ শনিবার সকালে প্রথম আলোকে বলেন, প্রথম দিন তো ভালোই গেছে। স্টার সিনেপ্লেক্সের সব শাখায় মোটামুটি সব শো হাউসফুল ছিল। আজ সকাল থেকেও টিকিটের ভালো চাপ রয়েছে, যে অবস্থা দেখছি তাতে প্রদর্শনী বাড়াতে হবে হয়তো। সত্যি কথা বলতে প্রিয়তমা, রাজকুমার ও তুফানের পর শাকিব খানকে নিয়ে মাল্টিপ্লেক্স দর্শকদের প্রত্যাশা অনেক বেড়ে গেছে। শাকিব খানও যেভাবে তার ছবি উপহার দিচ্ছেন এমনটাই মনে হচ্ছে। পরিবর্তিত এই পরিস্থিতিতে ছবিটা এত ভালো ফলাফল দিবে প্রত্যাশা করিনি। জানা গেছে, স্টার সিনেপ্লেক্সের সব শাখায় বাইশটি করে শো, লায়ন সিনেমাসে আটটি, চট্টগ্রামের সিলভার স্ক্রিনে চারটি, সিলেটের গ্র্যান্ড মুভি থিয়েটারে তিনটি এবং বগুড়ার মোমো ইনে তিনটি করে প্রদর্শনী চলছে দরদ ছবির।
একজন প্রেমিক কখনো এতগুলো খুন করতে পারে না।
এই সিনেমা দিয়ে যাত্রা শুরু করে যশোরের মনিহার সিনেপ্লেক্সের পাঁচটি প্রদর্শনী চলছে। দরদ ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন বলিউডের সোনাল চৌহান। এই সিনেমার গল্পে আরও দেখা যায়, বারাণসীতে একাধিক প্রভাবশালী ব্যক্তি খুন হতে থাকে। এই ঘটনা সবাইকে হতবাক করে। ছোট শহরের দুলু মিয়ার উপর সন্দেহ গিয়ে পড়ে। সিনেমায় দুলু মিয়া চরিত্রে হাজির হচ্ছেন তারকা অভিনেতা শাকিব খান, ফাতেমা চরিত্রে সোনাল চৌহান। বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় রোমান্টিক সাইকোথ্রিলার ঘরানার সিনেমাটি পরিচালনার পাশাপাশি কাহিনী, চিত্রনাট্যেও অনন্য মামুনের। শাকিব খান ও সোনাল চৌহান ছাড়াও ছবিতে আরও অভিনয় করেছেন পায়েল সরকার, রাহুল দেব, আলোক জৈন, রাজেশ শর্মা, সাফা মারওয়া, ইমতু রাতিশ, তানভীর তারেক, জাকির হোসাইন, ফারহান খান রিও ও বিশ্বজিৎ চক্রবর্তী। তো প্রিয় সাকিবিয়ান বন্ধুরা, পনেরোই নভেম্বর অর্থাৎ শুক্রবারে সিনেমাটি মুক্তি পায়। তো কারা কারা সিনেমা হলে গিয়ে ছবিটি দেখেছেন অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য।
ফাতিমা, তুমি ভুল বুঝতেছো।